যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের কয়েল দাম কি বেশি নেবেন লাল কালো সেম না একটা কো বেশি নিবো না একটা কো বেশি নিব না পয়েন্ট জিরো আর এম পয়েন্ট জিরো এটা হচ্ছে তিন ছত্রিশ বলে কেউ থ্রি সিক্স বলে কেউ তিন বিশ বলে আচ্ছা এটা রেট হচ্ছে আপনার অনলি তেইশশো টাকা দুই হাজার তিনশো টাকা লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা ফাইবার এম মানে টু পয়েন্ট ফাইবার এম এটা হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও মোটর ইউজ হয় একটা নিশিতি ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড টানবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশো টাকা

ট্রেনারেম এর রেট হচ্ছে বারো পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক সাশ্রয় আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু অর্ধেক বিদায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না আপনি প্রতিষ্ঠানে আসবেন যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ মার্বেল সিরিজের একটা খুব সুন্দর একটা গ্যাং সিরিজ দেখেন এটা দুশো আশি টাকা ফোর গ্যাং দুশো আশি টাকা এই যে একটা ফোর গ্যাং রয়েছে শুধু আশি টাকা শুধু আশি টাকা শুধু আশি টাকা এবং গ্রান্টি দিচ্ছি আপনার পনেরো বছর পনেরো বছরের গ্যারান্টি আর জান আপনার চ্যানেলের মাধ্যমে যারা নিজ শেয়ার করবে ই করবে জান আজীবন গ্যারান্টি একসাথে এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্রান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং গ্যাং কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরি কেবলস বিজলি কেবল আর আর কেবলস যার যেরকম কেবল প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটাই নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বিআর বি

হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা করি আপনারা ভালো আছেন বন্ধুরা আজকে আমরা এসেছি কাপ্তার বাজার কমপ্লেক্স মিলন ইলেকট্রিক দোকান নাম্বার 67 নাম্বার এই প্রতিষ্ঠান থেকে আপনারা নতুন বাড়ি তৈরি করেছেন নতুন বাড়ি তৈরি করার পর ইলেকট্রিক যত আইটেম রয়েছে সবকিছু পেয়ে যাবেন একটা আইডিয়া দিয়ে দিব যারা আপনারা বাড়ি তৈরি করার জন্য মাল নিতে চান অথবা ব্যবসার কাজে মাল নিতে চান পুরো ভিডিও দেখে আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের সাথে রয়েছেন মিলন ভাই আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রেখেছেন মিলন ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম মিলন ইলেকট্রিক জি ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স নবাবপুর তাই সহজ ঠিকানা বলে তো ভাই কিভাবে আসতে হবে আর ঢাকা নবাবপুর এটা মেয়র হানি ফ্লাইওভার টুল গরের সাথে পড়েছে গুলিস্থান এটা আচ্ছা আপনার সহজ ঠিকানা হচ্ছে মেয়র হানি ফ্লাইওভার টুল গরের সাথে কাপ্তান বাজার এক নাম্বার ভবন এবং আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক 66 নাম্বার দোকান আমার

আর লোহা কিনা অ্যালুমিনিয়াম কিনা এই জিনিসটার জন্য ভয় পায় আমি আসলে আজকে ক্যাপাসিটি একটু যাচাই বাচাই করে চিনিয়ে দিব যেমন দেখিয়ে দেন তো যেমন আপনার আর মিলন ভাই একটা বিষয় আমাকে একজন কমেন্ট করছে রবিউল ভাই কোন তারিখে ব্যবহার এটা জানাই দেন আচ্ছা ঠিক জ্ঞান দরকার ঠিক আছে ঠিক আছে কোন তারিখে ব্যবহার হয় এটা আমি কাটতে কাটতে বলি যেমন 1.3 আরএম 322 এটা দিয়ে আপনার লাইট ফ্যান ওয়্যারিং এ হয় আর 2.0 আরএম মোটর ফ্রিজ গিজারে ইউজ হয় আচ্ছা 2.5 টু মোটর ফ্রিজ গিজারে 3 আরএম দিয়ে আপনার এসি তারপরে ফোর আর এম দিয়েও এসি মেন লাইন সিক্স আর এম দিয়েও আপনার দুই ঘোড়া তিন ঘোড়া মোটর চালায় আর সেভেন আর এম দিয়ে টেন আর এম দিয়ে এগুলো দিয়ে বাসা বাড়ির মেন লাইন টা তো আসলে স্টেপ বাই স্টেপ তারের সাইজ এবং তার সাইজ অনুযায়ী কার্যকারী রেট এটা কি কোন তার ভাই এটা কি তার এটা হচ্ছে আপনার তামা মানে ফায়ার প্রুফ করা এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল না তো আমাদের ব্র্যান্ডের কেবলটা আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় যেমন আমার এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম পনেরোশো টাকা তো এই থ্রি আর যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার সাতাশশো ছাব্বিশশো টাকা পরে তো অনেক ভাইরা বলে যে এত কমে দিচ্ছেন নিশ্চয়ই এটার ভিতর ভেজাল আছে নাইলে এটা দুই নাম্বার প্রোডাক্ট এই জিনিসটা যাতে তারা সঠিকভাবে বুঝে নিতে পারে এই জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি সঠিক ভাবে যেমন আমাদের ওয়ান থ্রি পনেরোশো টাকা আমরা বিক্রি করতেছি এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো যে ফায়ার প্রুফ কিনা আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় কয়টা আছে চীনার উপায় আছে অনেক পথ যেমন আপনার আহ আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং আরো চকচক করতেছে সাদা গুণিতারি মত হয়ে যায় এই যে আমি অ্যালুমিনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালুমিনিয়াম তারও রেখেছেন পুরো প্রাপ্ত জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কি অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেট কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানে কমে পেয়ে যায় এই একটা তার হুবহু দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারে দেখা যাচ্ছে এই তারটা আপনি ঘষলে পরে কি হবে দেখা যাচ্ছে দেখেন এই যে আমি ঘষে দিচ্ছি দেখেন এটা যে যে জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন এইভাবে চেক করে নিলে আপনাকে কেউ ঠকাতে পারবে না তো তারপর আমি আগুনে পুড়ে দেখাবো সাদা হয়ে গেছে ভাই পুরোটা সাদা হয়ে গেছে দেখেন আগুনে পুরান্ত থেকে আমি দেখেন এই যে কি হবে আগুনে পুরালে এটা গলেই যাবে একবার গলে দুটো রাখছেন এটা অ্যালুমিনিয়াম এটা তামা দুটোই পুরাবেন ভাই জি জি এটা হচ্ছে আমার এমএম ব্র্যান্ড যেটা আমরা একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ দিয়ে বিক্রি করি আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এটা আমার ব্র্যান্ড না এটা হচ্ছে লোকাল ব্র্যান্ড এই যে দেখেন আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন তো আমার কাস্টমার ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা পড়ে যাচ্ছে ভাই সঠিক জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি গলে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডে তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ারপ্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্রান্ডি সহকারে নতুন জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালুমিনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে ভাই ভাই দেখেন আপনি পুরো নেবেন আমরা আপনারা পুরো নেবেন আসলে আমাদের তো প্রোডাক্ট নিতে হবে কিছু না কিন্তু সঠিক জিনিসটা যেটা সঠিক জায়গা থেকে আপনারা কিনে নিতে পারেন সেজন্য আপনাদের এই ম্যাসেজটা দেওয়া এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা प्रूव করে দেখাই এটা আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছিনা আর অরিজিনাল তার নিলো আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো না এই হচ্ছে আগুন যেখানে লাগবে এখানে আর আগুন এখানে আগুন আর দেখেন এটাও কিন্তু আপনার ফায়ারপ্রুফ করা এটাও কিন্তু দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালমোনিয়াম আচ্ছা এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এইভাবে পুরে দেখাবে যে দেখেন যে ফায়ার প্রুফ আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালমোনিয়াম

সর্বোচ্চ গ্রান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্র্যান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটা আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার করা ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম হুম হুম 3 বাইশ বাসাবাড়ি লাইট ফ্যান এর জন্য এটা লাইট জন্য ইউজ করে কেউ হাফ মোটরের জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এগুলো কিন্তু হান্ড্রেড তামা ফায়ার প্রুফ এবং একশো গ্যারান্টি আমাদের তারপরে তারপরে রয়েছে আপনার এটা হচ্ছে বলে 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 কেউ কেউ আপনার আপনার হবে আমরা তামা একট রেখে ফায়ার প্রুফ রেখে আমরা বিক্রি করতেছি আপনার তেইশ টাকা তারপরে রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম মানে হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও মোটর ইউজ হয় ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতের টাকা যেটা পয়েন্ট আল্লাপাক ব্যবসাকে হালাল করেছে হালাল পথে উপার্জন করতে চাই এখন আমি বললাম যে টু পয়েন্ট ফাইভ আমি পনেরোশো টাকায় দিব আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকায় তো বিক্রি করতে পারবো না টু তখন অন্য খান তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখি ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহ রহমতে ব্যাপক সারা পেয়েছি ইনশাল্লাহ আমার এই ব্রান্ডে তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোন মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচা রাখি ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানে ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার 27 মানে আপনার যেটাকে বলে হচ্ছে 3.0 RM আচ্ছা 27 এর রেট হচ্ছে আপনার 3350 এটা আপনার এসিতে মেইন লাইনে ব্যবহার করে তারপর সাত বাইশ এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম বলে ফোর আর এম জি এটা রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ এগুলো কিন্তু সবগুলো কেবল সি তামা ফায়ারপ্রুফ এবং গ্র্যান্টি আচ্ছা আচ্ছা তারপরে রয়েছে আপনার সেভেন আর এম সেভেন আর এম এর রেট হচ্ছে আমাদের আহ আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার পাঁচশো সেভেন আর এম আর টেন আর এম রয়েছে আমাদের টেন রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা বারো হাজার পাঁচশো এবং এগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে গেলে অর্ধেকই পরে কিন্তু

চিটার এখন কেউ প্রোডাক্ট নিয়ে এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করছি কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনার এখন নতুন আছে ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে আপনার কিন্তু দাম বেড়ে যাবে ভাই আমি আসলে নতুন প্রোডাক্ট আমার নতুন ব্র্যান্ড তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রোডাক্টের রেটটা ধরে রাখতে যখন পারবো না তখন আমি ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দেব যে আমি আর পারতেছি না আমার রেট এই তারিখ থেকে এত বেড়েছে এখন এই যে ভিডিওর রেটটা দিচ্ছেন জি খুব সেম পাবেন তো না এক টাকাও তো বেশি হবে এক টাকাও বেশি নেব না এক টাকা হতে পারে বেশি হবে এক টাকা কম নেব প্রয়োজনে কিন্তু এক টাকা বেশি নেব না কারণ হচ্ছে কি আমি প্রচার করতেছি আর মানুষের কাছে প্রচার করার উদ্দেশ্য কি যাতে সীমিত লাভে প্রচারটা বেশি হয় তাই না ওকে ভাই তারপরে তো তারপরে আছে আমাদের আহ টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেননা আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নেবেন আর যারা প্রবাসে থাকেন আসলে প্রবাসী ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপর নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না

কিছুটা আর মিস্ত্রি তো আপনার এক লাখটার প্রোডাক্ট কিনলে উনি তো বিশ বিশ টাকা গানায় আসে মনোগেন সিস্টেম করে দিব আপনাকে দেখাইলো যে ওই দোকানে কম রাখবে আপনার নিয়ে গেল উনি তো আগেই সেট করে রাখছে বুঝছেন না তো উনি ওখান থেকে কমিশন খেয়ে নিল তো এখন আপনার প্রোডাক্ট আপনি দশ দোকান যাচাই বাচাই করে কিনবেন প্রয়োজন আপনি ঠকেন আপনি ঠকলে এই ঠকা ঠক না এটা আপনি জিতলেন মনে করেন আপনি নিজে কিনে আপনি ঠকছেন বলছেন না আরেকজন রেদার ঠকেন নাই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে আগে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকি ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন আপনার টাইম থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন পেয়ে যাবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের দাম কি বেশি নেবেন লাল কালো সেম না একটা কো বেশি নিবো না বেশি নিবো না একই রেট এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করে আছে আপনি দশ গোস চাইলে দশ গোস নিতে পারবেন পঞ্চাশ গোস চাইলে পঞ্চাশ গোস নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিত আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

একটা ফোর গ্যাং রয়েছে নতুন বলবে যে রবীল ভাইয়ের চ্যানেল দেখে আসছিলাম কিনেছে এখন নষ্ট হয়েছে চেঞ্জ দেন তারপরে তো আসলে এইরকম আমাদের গ্যাং অনেক কালেকশন রয়েছে যারা এটা হচ্ছে যে মোটর গিজার যারা ইউজ করে এটা 250 টাকা আপনার ডিবিসি আছে না ভাই আপনার পছন্দ এই যে সার্কিট বেকার রয়েছে হিউজ পরিমাণের আসলে আর সবকিছু তো আমরা দেখাই না তো আপনারা আমরা এই ভিডিওর মাধ্যমে রেড গুলো কিন্তু বলে দেই যেমন সিঙ্গেল যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটা নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর বি

আহ মিলন ভাই থাকবে ইনশাআল্লাহ 44 দিন থেকে কোয়ারি যা যেরকম প্রয়োজন লতা তার লাগবে আপনার এর জন্য নিতে পারবেন আপনার মানে কেবল স্যার সাইজের কোনো শেষ নেই আমার কাছে সব ধরনের কেবল পাচ্ছেন ইনশাআল্লাহ ওকে মিলন ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে জি আসসালামু আলাইকুম আচ্ছা